কি আর কোমরে ভাই, কইতে কইতে তো গলা নাই।
আচ্ছা, আমরা আফ্রিকান গ্রে parrot
রুনা লায়লার মতো গলার কণ্ঠ বিচ্ছা লাইছে।
সব বনাশ করে। এখন আমরা আফ্রিকান গ্রে parrot টা সম্পর্কে একটু জানি ভাই।
ভাই কি কিনলেন? কিনলেন?
না না, বিক্রির জন্য।
বিক্রির জন্য আনলেন? কত চাওয়া দাম? 4000। 1000। দেশি ব্রিড মিক্স।
মিক্স।
আচ্ছা, এটা ক্রস করা হয়েছে দর্শক। ভাই লোকেশন?
মোহাম্মদপুর আদাবর।
মোহাম্মদপুর। নাম্বারটা বলে দেন ভাইয়া।
01743298917।
17। মাশাআল্লাহ, দুইটা মিক্স ব্রিড দেখতেই পাচ্ছেন দর্শক। 1000 বলতেছেন না? পিস 1000 না দুইটা? পিস 1000। মাশাআল্লাহ, পিস 1000। মোহাম্মদপুর থেকে মিরপুর 1 হাটে চলে আসছেন ভাই, দুইটা মিক্স 1000 এক পিস। মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই।
আফ্রিকান গ্রে,
মাশাআল্লাহ।
আফ্রিকান গ্রে parrot, এটার বয়স কত হবে?
ক্লাস চলতেছে
8 মাস প্লাস। ও কি কথা বলে?
মোটামুটি বলে এখন
এর দামটা
আলাপ আলোচনায় সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
চাওয়া দাম এমনি চাওয়া দাম কত ভাইয়া? চাওয়া দাম?
এমনিতে হাতে যেটা আছে, এই যে হাতের এই যে,
এটা
হ্যাঁ,
এই
এটা কি রেড উইং অ্যামাজন? আমার মাথায় মাত্র আসছে এটা রেড উইং অ্যামাজন।
আপনারা সব জানেন, তারপরে আমি করে বুঝাচ্ছি
না না, আমি ইয়েলো ক্রাউন এবং অরেঞ্জ ক্রাউনটা দেখছি, বাট রেডটা দেখি নাই। এই ফার্স্ট টাইম আমি দেখছি
ভাই, পড়ালেখাই করি নাই, কারণ শুদ্ধটাই কইতে পারলাম না।
রেড ক্রাউন অ্যামাজন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
আস্তে আস্তে টাকা দেন তো আপনারা, আমরা কেমনে দেখাবো?
এর বয়স কতদিন হবে?
খালি কামান।
দেখতে পাচ্ছেন ওনার ব্যবহার, ওনাকে নাকি টাকা দিয়ে তারপর
আপনি তো মানে নাই কেউ, কপাল বালা।
ওনাকে নাকি টাকা দিয়ে দাম জানতে হবে, তারপর এটার বিষয়ে জানতে হবে। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর। এটার দামটা
এটার দাম অনেক টাকা,
কিরকম হবে ভাই, একটু আইডিয়া দেন।
কত দিব আপনারাই বলেন।
দুইয়ের মাঝখানে থাকেন,
হ্যাঁ আসি
তাহলে এটা আলোচনা সাপেক্ষে দিব।
দেড়ের উপরে
দেড়ের উপরে দুইয়ের মাঝখানে,
দেড়ের উপরে
ভাঙ্গা দেই, তাহলে আমার এক কষ্ট না দেন আপনারা দয়া করে।
দেড়ের উপরে দুইয়ের মাঝখানে।
না, ঠিক আছে।
মানে এই শুধু বিরক্ত, অনেকে চিনে না ভাই টিয়া পাখির বাচ্চা কত, এই কারণে এই কথাগুলো বলা।
কেউ আবার 1500 মনে করেন না, আমরা 1.5 লাখের কথা বলতেছি।
1.5 লাখ টাকার উপরে
1.5 লাখ টাকার
হ্যাঁ, 1.5 লাখ টাকার
ভাঙ্গা দেই
উপরে।
উপরে দুইয়ের মাঝখানে।
সবার আগে দুইয়ের মাঝখানে। তাই
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি একটা, এটা কি হ্যান্ডস macaw?
এটা কি কথা অপরাধ?
ওর বিষয়টা আমরা ডিটেলস জানি। আরে দেখেন আফ্রিকান গ্রে parrot টা তো আমরা ডিটেলস জানছি, এটা তো আপনি আলোচনা সাপেক্ষে বলেই দিচ্ছেন।
বলা সাইড দর। হ্যাঁ বলবো তো।
আচ্ছা, আমরা এখন হ্যান্ডস macaw র বিষয়ে একটু জানবো।
আবার ভেজাল করছেন, এটা কি হ্যান্ডস macaw?
কেন ভাই, এটা কি?
আরে ভাই আপনারা সব পাখির নাম কইতালেন, মাঝখানে যে আগুন লাগাই দিলেন নিবাইব কেন?
আমি তো ভাবছি এটা হ্যান্ডস macaw.
কেমনে বাইরে হ্যান্ডস macaw আমার কোন?
আচ্ছা, এটা তাহলে কি ভাই?
আগুন নিবে যাইতে হইব আপনার, তাইলে চাওয়া নাই।
আগুন নিবা দিতে
আচ্ছা ভিউয়ার্স, আমি এখানে ফাইসা গেছি, আমি হাতের মধ্যে ভিডিও করতে এসে ফাইসে গেছি।
আমি নাইলে বোধহয় ফাইসা গেছি কোন জায়গায় মাইক কাটছি পায়।
মাইন ক্যাচ পায়।
এটা হলো হোয়াইট I কোন,
হোয়াইট আইকোনোর।
হোয়াইট আই কোনো মাশাআল্লাহ, এর পাখার নিচে অনেকটা লাল আছে।
কালার আসে নাই এখনো।
এর বয়স কত দিন
মিশা কথা কেন কোন আপনারা? কালার আইসে ভাই, লাল আয়া বসছে।
না না, কালার আসে না এখন।
ভাই? এর বয়স কত দিন?
হ্যাঁ বানাইতেছে, খালি আমার জানি বেলা মারে।
বয়স শুনলে না বুঝতে পারবো।
এটা গলাটা সহকারে লাল হবে।
রিং আসবে আর কি।
বর্তমানে আপনার প্রায় 70 দিনের মতো তিনবেলা হ্যান্ড ফিড চলছে, মোটামুটি নিজে খায়, দামাদামির অপশন নাই, একদম 60।
আর একটু কমান
কত আপনি কমান, মনে যেন বাকি আপনার
ভাই, আপনি বলেন, কারণ এই বিষয়ে আমার আইডিয়া নাই, কিন্তু একটু কমায় দেন।
আপনি কথা বলার আপনাকে কি অ্যান্সার দিচ্ছি ভাই? লাগামো তো আজকে আগুন আজকে আপনি কি
আমি তো ভাই ভিডিও করতে এসে ভেসে গেছি, এখন না পারতেছি ভিডিও থামাইতে।
তাই আমি 60,000 কইছি আমার মাল, তাই না?
আপনি আরেকটু কমাবেন, আপনি আরেকটু কমাবেন দর্শকদের সাথে, আপনার যতটুকু সাধ্য আছে
হ্যাঁ তাই না? কত কমাবা? ওই পোলা পাখি পোলা পরে মারমু আমি খারাপ।
ভাই, যতটুকু সাধ্য আছে ততটুকু কমান।
কত কমামো? 10,000।
আপনার যদি সাধ্য থাকে 10,000, আপনি অবশ্যই 10,000 কমাবেন, অবশ্যই 10,000 কমাবেন।
মায়ের কুত্তা খাইয়া এখন সোজা হয়েছে দিকে। হ্যাঁ দাম বললে চাকরি থাকবে না এমন লোক আছে, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক ঠিক।
তাহলে এর দামটা
এর দামটা ভাই 40,000।
40
40।
কি সুন্দর লইছেন বেটা গো, টাকার কি আয় পড়ে মেশিনে বানাইতেছে।
হ্যাঁ,
হ্যাঁ এখন আর কোনো কমাইতে মন চায় না, নিজের পেট ভরে গেছে গা। মিয়া বেটা করে কইবেন না একটু কমান, কেন করে কি বুঝে কমাম না। কত? 35, 30
আমি ভাই বাইতে গেছি, আমি আর কিছু কমবো না, আমি আর কিছু কমবো না।
ছেলে পাখি 30,000 ভাই।
আচ্ছা, 30,000, 60।
কত ছিল দাম প্রথমে?
60
তাহলে বেড়া করে এত টাকা খেলে গেল আপনারা বাড়তি নেন, বলেন উত্তর দিয়ে যাবেন আজকে।
ভিউয়ার্স দেখেন, আমি কিন্তু আপনাদের জন্য 60 থেকে 30-এ আনছি। এটা আমি আনছি, এটা আমি আনছি, ঠিক আছে, এটা আমি আনছি।
এই নাম বললে চাকরি থাকবে না।
আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি খুব
30 থেকে 60 চলে আসলো নিচে মাশাআল্লাহ।
এই যে এক জোড়া।